প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনাদের সামনে আরেকটা ভিডিও নিয়ে হাজির হয়েছি। আমাদের দেশে চলমান সংস্কার চলছে, অনেকগুলো কমিশন হয়েছে। তো কমিশনগুলোর ওয়েবসাইটে গিয়ে কিছু কিছু আমি ডাউনলোড করেছি এবং কিছু দেখেছি। তো আসলে মৌলিক খুব পরিবর্তন হচ্ছে না, আমি যেটা দেখলাম। আর আমরা অনেকেই আলোচনা করছি কিন্তু কেউই আসলে জিনিসগুলো পড়ছি না। তো আমাদের নাগরিক হিসেবে আসলে এগুলো পড়ে উচিত এবং তাদের মতামত দেওয়ার জায়গাও রেখেছে। কিন্তু বেসিক্যালি আসলে খুব একটা সংস্কারের মধ্যে, এবং এখনো আমরা অনেকদিন হয়ে গেল, এই পাঁচই আগস্টের পরে আটই আগস্ট সরকার গঠন হলো লাস্ট ইয়ারের দুই হাজার চব্বিশ সালে। তো সেখানে যদি আমরা চার মাস ধরি, আর এখন চার মাস চলে গেল, নয় মাস রানিং, কিন্তু নয় মাসে কিন্তু আমরা খুব একটা উন্নতি দেখছি না। যদি নয় মাসে আরও যদি অ্যাক্টিভলি কিছু না করা হয় তাহলে আসলে এই ইউনূস সরকারও একটা বদনামের ভাগিদার হবে। মিনিমাম সেক্টর ধরে ধরে আগাতে হবে। উপদেষ্টার সংখ্যা কম হলেও তাদের সহকারী অমুক তমুক এগুলো কিন্তু বেশ নেওয়াই হয়েছে, কিন্তু কোনো একটা সেক্টরে এখন পর্যন্ত আমরা উল্লেখযোগ্য কোনো উন্নতি দেখছি না এবং দুর্নীতিটার বিরুদ্ধে কোনো অভিযান দেখছি না। যদি তিন মাস সরকার একটু সময় নিয়ে যে তিন মাস তাদেরকে আমরা ছাড় দিতে পারবো রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে, কিন্তু এখন তো আট থেকে নয় মাস রানিং, কিন্তু আসলে ওভাবে দৃশ্যমান কোনো উন্নয়ন দেখা যাচ্ছে না। আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নতি আমি বলবো মোটেই নেই। আইনের সুশাসন সেটাও এখনো প্রতিষ্ঠা করা যায়নি। তো অনেকে ভাবতে পারেন যে নয় মাসে কি আমরা প্রত্যাশা করব। আরে নয় মাসে অনেক কিছুই করা যায়। আপনি তিন মাস সেট আপ হতে নেন, বাকি তিন মাসে উল্লেখযোগ্য সরকার বলুক যে আমরা উল্লেখযোগ্য এই কাজটা করেছি। শুধু সময় ক্ষেপণ হচ্ছে, সংস্কার হচ্ছে, এই বৈঠক হচ্ছে। এই আসলে এই বৈঠকের লাভ কি? বৈঠক তো স্বাধীনতার পর অনেকই হয়েছে। কোন জায়গাটা ইমপ্রুভ হলো, কোন জায়গাটায় আমরা সেই জায়গাটা দেখতে চাই। শিক্ষা সংস্কার, একটা জাতিকে দাঁড়ানোর জন্য সবচেয়ে মূল যে জিনিসটা দরকার সেটা হচ্ছে তার শিক্ষা, এডুকেশন। তো এই সরকার তো এডুকেশন বেশ ঠিকই করতে পারেনি। বাচ্চাদের পরীক্ষাগুলো ঠিকমতো নেওয়া হচ্ছে না, ইন্টারমিডিয়েট পরীক্ষার পরে বিশাল গ্যাপ, এরপরে ভর্তিগুলো ঠিকমতো হচ্ছে না, তাহলে অগ্রগতিটা হচ্ছে কোন জায়গায়? আর আমাদের সাধারণ জনগণকেও বলবো যে বিগত পনেরো সতেরো বছরে কোনো আন্দোলন ছিল না, আন্দোলন এখন সবই চাঙ্গা দিয়ে উঠছে, সব কিছুর জন্যই আন্দোলন। সরকার যদি কঠোর না হয় তাহলে ডে বাই ডে আন্দোলনই তারা প্রতিরোধ করবে, তারা আসলে উন্নয়নের কাজে কোনো ই ভূমিকা রাখতে পারছে না। তো সরকারের, যদিও আমার ভিডিও সরকারি ওরকম উচ্চপদস্থ কর্মকর্তারা কেউ দেখেন কিনা জানি না, তারপর অনুরোধ থাকবে সাধারণ যে জনগণ আমরা দেখি, আমার ভিডিও যারা দেখে তাদের মধ্যে অ্যাওয়ারমূলক কিছু ঘটনা ঘটুক, তাদের মেধায় একটু চিন্তা শক্তি বাড়ুক, এজন্যই আমার এই ভিডিও করা।
যে আসলে আমার মতো সাধারণ মানুষ আমি কোনো উন্নয়ন দেখতে পাইনি এরকম দৃশ্যমান। বিদ্যুৎ আগেও যেরকম ছিল এখনো সেরকম। সরকার হয়তো এটুকু বলতে পারে যে আমরা এই ক্ষমতায় আছি, পলিটিক্যাল গভর্নমেন্ট যখন ক্ষমতায় ছিল প্রচুর পরিমাণে টাকা পাচার হতো, সেই টাকাটা পাচার হয়নি, যার দরুন রিজার্ভটা বেড়েছে, কিছু জায়গাটা ধরে রেখেছে। কিন্তু আসলে ধরে রাখার সাথে সাথে তো প্রোগ্রেসিভ উন্নয়নের যাত্রা অব্যাহত রাখতে হবে, কিছু ল চেঞ্জ করতে হবে। আদালতে মামলার আসিফ নজরুল স্যারের কাছে আমরা বিশাল এক প্রত্যাশা নিয়ে বসে আছি। স্যারেও বলছিল যে আমি যদি কোনোদিন একটু কাজ করার সুযোগ পাই আমি রাত দিন কাজ করব। স্যারের কোনো মন্ত্রণালয়ের তো কোনো গতি নেই, আদালতে তো মামলা এখন পর্যন্ত মানুষের ভোগান্তি আছে, সাধারণ মানুষ সেই ভোগান্তির মধ্যেই আছে। আসলে আমাদের সিস্টেমে বাধাটা কোথায়, আমরা এই বাধাটা দূর করি। দুর্নীতির সরাসরি, এখনো দুর্নীতির সরাসরি, সরকারি অফিস আদালতে দুর্নীতি। আপনারা ভালো মতো এটাকে বের করেন, পলিসি এবং প্রসিডিওর বের করেন। আমরা একটা দুর্নীতিমুক্ত দেশ চাই, সাথে স্বনির্ভর হতে চাই। ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের কথা অনেক ভালো লাগে শুনে, মনে হচ্ছে যে অনেক উন্নয়ন হবে। ও স্যারের বক্তব্য খুবই ভালো লাগে, দেশে বিদেশে অনেক সুন্দর বক্তব্য স্যার দেয়, সেখানে স্যার অনেক অনারিয়ামও পায় আমরা, কিন্তু আসলে বাস্তবায়ন করতে হবে। যদিও স্যারের একার পক্ষে বাস্তবায়ন করা সম্ভব না, এটা যারা সরকারি কর্মকর্তা আছে, সরকারের বিভিন্ন জায়গায় আছে, এবং সাধারণ জনগণকেও সহযোগিতা করতে হবে। মোদ্দা কথা হচ্ছে এইটা যে সংস্কার সংস্কার এগুলো নিয়ে তো সময় ক্ষেপণ হচ্ছেই। সংস্কারে আপনারা বিশাল বিশাল পাতা বানায় রাখছে, কিন্তু আসলে পাতার মধ্যে আমি দেখছি ভাষাগত, হ্যাঁ মানে ভাষার চাতুর্যতা, মানে বুঝতে দাঁত ভেঙে যায়। মানে সেই ময়মুরব্বী দিয়ে একটা কমিশন করে, আরে ভাষা ভাই তো সাধু ভাষা ব্যবহার করা দরকার কি, চলিত ব্যবহার করেন। আপনারা এই সংস্কারের মূলা ঝুলে দেশকে আরো পিছিয়ে দিচ্ছেন, পড়া যাচ্ছে না। আমার কাছে অনেকগুলো প্রিন্ট আছে, আমি নেক্সট এগুলো নিয়ে আলোচনা করব। আমাদের গত বছর চব্বিশে জুলাই আগস্টে যে মানুষজন জীবন দিয়েছে এই মূলা ঝুলানোর জন্য না, আসলে পরিবর্তনের জন্য। আট মাসেও আপনারা পরিবর্তন দেখাতে পারছেন না। অন্যান্য দলগুলোর প্রতি আমার আহ্বান থাকবে যে আপনারা গঠনমূলক কাজ করেন, ভালো কাজ করেন, যে ক্ষমতায় গেলেই কাজ করবেন। হ্যাঁ, বিএনপি বিশাল দল, বিএনপিটা ভালো কাজ করে দেখাক। আমি দেখলাম চিটাগাংয়ে জামাত ইসলামী একটা খাল পরিষ্কার করছে, খনন করছে, বিএনপি এভাবে ভালো ভালো কাজ করুক। এভাবে যদি সবাই সব দল কাজ করে, কিছু ভালো কাজ করে, তাহলে তো দেশ এগিয়ে যাবে।
শুধু অমুকে এটা করলো, এই একে টাইনে ধরে নামো, একে এই করো, হুম করো, ধম করো, এই ধাম ধাম করতে করতেই দেশে এ পর্যায়ে এসে পৌঁছেছে। তো সবার প্রতি অনুরোধ, যারা রাজনীতি করেন, যারা দেশকে ভালোবাসার কথা বলেন, প্রকৃত অর্থেই ভালোবাসেন, তারা নিজের কাজকর্ম রাইখে এই কোনো পেশা নাই। আমাদের দেশে অনেকেই রাজনীতি করে, কোনো পেশা নাই। রাজনীতি কোনো পেশা হতে পারে না। মানুষ কোনো কাজ করবে, পাশাপাশি সে রাজনীতি করবে। তারপর আপনাদের ধন্যবাদ যে আপনারা কাজ বাজ রেখে রাজনীতি করেন, কিন্তু দেশের উন্নয়নের কল্পে মনোযোগী হন। যে সরকার আছে, সরকারের উপরও উদ্যত্ত আহ্বান যে নির্বাচন দিন। আপনারা নির্বাচন ছাড়া যে খুব ভালো কিছু করতেছেন, আসলে ওটা আমার, আমি তো সাধারণ জনগণ হিসেবে আমার চোখে পড়ছে না। এবং যেহেতু একটা সময় আছেন আপনারা, আপনারা ভালো একটা কাজ করে, ভালো কিছু কাজ করে মানুষের কাছে দৃষ্টান্ত স্থাপন করুন। ভালো থাকুন। আপনাদের এই সংস্কারের মূলটা বন্ধ করেন, সংস্কার হালকা পাতলা, এবং ওই সংস্কার কমিশনে যেসব লিপিবদ্ধ যে রুটে ইগুলো দিছে, রিপোর্টগুলো যে প্রতিবেদনগুলো দিয়েছে, ভাই ওগুলোর ভাষা সহজ করেন। ভাষা কি? ভাষা হচ্ছে যোগাযোগের মাধ্যম। আপনি চলিত ভাষায় সুন্দর করে লেখেন, এক কথাই পেঁচাইয়া পেঁচাইয়া সেই পাকিস্তান আমলের বাংলা লেখছেন। ভাই অত বিদ্যান তো দরকার নাই, বাংলাদেশের মানুষ তো অত বিদ্যান না, এভারেজ মানুষ, সাধারণ মানুষজন আমরা। ইউনূস স্যার সেটা কমিশন, হ্যাঁ মনে হচ্ছে যে একেবারে উল্টাই পাল্টাই ফালাচ্ছে স্যারের যে কথাবার্তা, আসলে কিচ্ছু না, কিচ্ছু না। আপনারা ঘেটে দেখেন, কমিশনগুলো ঘেটে দেখেন আপনারা। সাধারণ এসেও আসলে ব্রিটেনের মতো জায়গায় তো এত লেখা জোখা নাই, লত খারাপ না। সেদিনকে একটা আলাদা দেখলাম যে আমি এটা নিয়ে আলোচনা করেছি যে কি এক মাথান্দাতা পচা বস্তা পচা আমলের সিস্টেম, যে মেম্বারের মধ্যে দিয়ে চেয়ারম্যান হবে, পচা জিনিস যেগুলো পাকিস্তান আমলে চলে গেছে এগুলো। আরে ভাই যে পদ্ধতি আছে ওই পদ্ধতিটাই রাখেন না কেন? সততার সহিত ওই পদ্ধতিই করেন, খালি দলীয় প্রতীকটা উঠাইয়া নেন। দলীয় প্রতীক ছাড়া সৎভাবে সুন্দরভাবে দুর্নীতিমুক্ত নির্বাচন দেন, দেখবেন যে সৎ নেতৃত্ব বেরোয় আসবে। দেশ চালানোর জন্য নেতার দরকার আছে, অফিসার দিয়ে তো আর দেশ চলবে না। একটা দেশের সাথে একটা দেশের যখন ডিল হয় তখন শিক্ষিত ইংলিশ জানা লোকজন আছে। বাংলাদেশ তো প্রত্যেকটা চুক্তিতে ঠকে। কেন ঠকে? চুক্তি তো পড়ে না। আর মধ্যস্বত্বভোগী কিছু লোকজন আছে, তারা পড়ে, তারা ওখানে সুবিধা নেয়। ওই জায়গাটায় আসেন। আমি আবারও বলবো যে শিক্ষা ব্যবস্থার উন্নয়ন এই ব্যাপারটা এই সরকারকে গুরুত্ব দেওয়ার জন্য ধন্যবাদ। আমি অধম, আমি ছোট মানুষ, আমার এই ভিডিও যারা দেখেন, দেখে যারা অনুপ্রাণিত করেন আমাকে, ধন্যবাদ সবাইকে। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।